মাম্মাম, তুই এতটা দুষ্টু কেন রে? হ্যাঁ, সে মাথা নাড়া দাদুটা সব মাথার চুল ছিঁড়ে মুন্ডুটাকে বেঁকিয়ে পায়ের মধ্যে নিয়ে ঘুরাচ্ছে। কতটা ডেঞ্জারাস বাচ্চা তুই। কি রে? এই মাম্মাম, এই মাম্মা, যা, দাদুটার মাথার সব চুল ছিঁড়ে ফেললি। দাদুটা কান্না করছে তো। দেখি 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 কি অবস্থা করেছিস, দেখি একবার, দেখি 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 একবার দেখি। ই মা, এ কি অবস্থা! সব চুল কোথায় গেল? মাথার চুলগুলো ফেলে দিয়েছিস কেন?
দাদু কান্না করছে তো, তাই জন্য ভালোবাসছি।
দাদু কান্না করছে তো। ও ও, তুই মাথার চুল টেনে ছিঁড়ে বা দাদু কান্না করছে তাই দাদুকে ভালোবাসছিস? হ্যাঁ, তাই দাদুকে ভালোবাসছিস? তোকে কে বলেছে মাথার চুল টেনে ছিঁড়তে, আবার আদর করতে? জিজ্ঞাসা কর দাদু ব্যথা পেয়েছে নাকি, জিজ্ঞাসা কর। ও বাবা, আবার আদর করছে। আর ঘেটিটাও তো লম্বা করে ফেলেছিস। হ্যাঁ,
লম্বা করে নি, তাই জন্য তাই জন্য দিতে, তাই জন্য পুরো মাথায় করে এরকম গরম করে।
হুম হুম, কি অবস্থা দেখো দাদুর কি অবস্থা। চুল নেই মাথায়, গোপ নেই, দাড়ি নেই, কিচ্ছু নেই, সব টেনে ছিঁড়ে ফেলেছে। এই যে এই ডাকাত মেয়ে, এই যে এই ডাকাত বাচ্চাটা, দেখে রাখো তোমরা। এই গুন্ডি, এই গুন্ডি, এই এই আর।
আমি খাবো না।